হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভ্লগে। আজকের ভ্লগটি আমি শুরু করেছি সকাল থেকে। সকালে এখানে আমি ব্রেকফাস্ট করছিলাম। এখানে এই কিমা ভাজিটা এটা পাপা করে রেখে গিয়েছে, তো এটা দিয়েই আমরা আজকে সবাই সকালে ব্রেকফাস্ট করেছি। তারপর আমি চলে আসি আমার ডেইলি রুটিনে, দুপুরে রান্নার প্রিপারেশনে। এখানে আমি আজকে বেগুন ভাজি এখানে করব। তো এখানে চাকচাক করে বেগুনগুলো কেটে নিচ্ছিলাম ভাজির জন্য। এটা আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে এটা আমি ভেজে নিব। আর এই সব ভাজির ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয় যে আগের থেকে লবণ হলুদ মাখিয়ে রাখলে সেক্ষেত্রে তেলটা একটু কম ইউজ হয়, আদারওয়াইজ অনেক বেশি তেল লেগে যায় এই ভাজিগুলো করতে। তো সেটাই আমি এখানে করছিলাম। এখানে আমি বেগুনগুলো কেটে রাখছিলাম, কেটে তারপরে কিছুক্ষণ লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে আমি রেখে দিব, তারপর আমি এটা তেলে ভেজে নিব। তো এখানে রান্না করতে করতে কিছুক্ষণ সময় আপনাদের সাথে কিছু গল্প করা যাক। আমি জানি না আমার ভিডিও কয়জন আপুরা দেখেন, আদৌ পুরো ভিডিওটা দেখেন কি দেখেন না, না দেখলেও কোনো সমস্যা নেই, কারণ কিছু কিছু ভিডিও আমি দেই মাঝে মধ্যে যেগুলো একান্তই আমি আমার নিজের জন্যই দেই, যাতে আজ থেকে দশ বিশ বছর পর আমি যখন এই ভিডিওগুলো দেখব বা এই সময়টার কথা মনে করব, তখন আমার নিজের উপর যেন প্রাউড ফিল হয় যে না, আমি আমার জীবনের সব থেকে ভালো মোমেন্ট বা সব থেকে খারাপ মোমেন্ট বা লাইফের যত যত স্ট্রাগল মোমেন্টগুলো ছিল সেগুলো কত স্ট্রংলিভাবে পার করে এসেছি। আসলে মানুষের জীবনে ভালো মোমেন্টের সাথে সাথে খারাপ মোমেন্ট আসাটাও খুবই জরুরি বলে আমি মনে করি। এগুলো এক ধরনের আশীর্বাদ, তাতে করে অ্যাটলিস্ট অ্যাকচুয়াল আপন মানুষ চেনা যায়, মানুষের প্রকৃত রূপ চেনা যায়। আদারওয়াইজ ভালো সময় তো সবাই বন্ধু হতে চলে আসে, সবাই আপনার ওয়েল উইশার থাকে, কিন্তু যখন আপনার জীবনের খারাপ সময় যায় তখনই অ্যাকচুয়াল ভালো বন্ধু, প্রকৃত বন্ধুকে চেনা যায়, প্রকৃত আপনজনকে চেনা যায়। আমি এই ভিডিওগুলো রেখে দিতে চাই, কিছু কিছু ভিডিও যেটাতে কিনা আমার পরবর্তী প্রজন্ম, আমরা যখন পৃথিবীতে থাকবো না তখন তারা যদি দেখে, তারা অ্যাটলিস্ট বুঝবে যে তাদের প্যারেন্টস কতটা স্ট্রংলিভাবে লাইফের আপস অ্যান্ড ডাউনস সব কিছু ফেস করেছে। আমি কখনো অ্যাকচুয়ালি লাইফের প্রতি হতাশ হই না। আমি হয়তোবা মাঝে মধ্যে একটু আপসেট হয়ে যাই, খারাপ লাগে, কিন্তু তারপরে আমি আবার শুরু করি। আমি জানি আমার লাইফে যত আপস অ্যান্ড ডাউনসই আসুক না কেন আমি সব কিছুই অনেক স্ট্রংলিভাবে ফেস করতে পারি, মেন্টালিভাবে অনেক স্ট্রং। তো আমি সব কিছুই করবো, আর আমি আমার লাইফের এখন যে ফেসটা চলছে সেটাও আমি ওভারকাম করে উঠতে পারবো, সেটাও আমি জানি। তো কিছু কিছু ভিডিও আমি রেখে দিই মেমোরি হিসেবে রাখার জন্য, যেগুলো অ্যাকচুয়ালি আমি জানবো যে আমি এই ভিডিওর থ্রুতে কী মিন করেছিলাম বা কী সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। যাই হোক, তো এখানে আমি এই যে বারান্দাটা ক্লিন করছি, এখানে যে করলার গাছ আছে এই করলার গাছটা মরে গেছে, তো এই গাছটাই আমি এখন ক্লিন করে ফেলছি। আর এখান থেকে কিছু কিছু টব আমি মামুনির গার্ডেন থেকে, মামুনির কাছ থেকে আমি ছিনতাই করে নিয়ে নিয়েছি। মামুনিকে আমি বলেছি যে এখানে কিছু কিছু ফুলের গাছ আমি লাগাবো, যেহেতু শীতকাল আসছে সামনে, শীতকাল মানেই ফুলের সমারোহ। তো মামুনিকে বলেছি, পরে মামুনি বললো যে ঠিক আছে নাও, সমস্যা নেই, সবই তো তোমার। <laughs> এখন আমি দেখি। আর এই গার্ডেনিং করা না অনেকটা ধৈর্যের ব্যাপার, আর অনেকটা বলতে গেলে পরিশ্রমও দরকার আছে। আর আমার গার্ডেনিং করতে ধৈর্য কুলায় না, মানে মামুনি যে পরিমাণে এফোর্ট দেয় এই গার্ডেনে, মানে এই যে এতগুলো গাছ আপনারা দেখতে পাচ্ছেন, ফুল হয়েছে, সবজি হয়েছে, এগুলোর পিছনে কিন্তু মামুনি অনেক শ্রম দেয়, অনেক পরিশ্রম করে, অনেক কিছু সার টার বানায়, অনেক কিছু সে করে। আমি জানি না আমি করতে পারবো কিনা, দেখি যদি আমার ধৈর্যে কুলায় কোনো সময়, তাহলে হয়তো বা আমি কোনো একটা চারা বা কোনো একটা চারা গাছ কিনে এনে হয়তো বা লাগাবো। আর মামুনি বীজ থেকে চারা বানায়, দেন চারা হওয়ার পরে এই গাছ হয়। আমি সেটা একেবারেই পারবো না, আমি যতটুকু জানি। তো আমি দেখবো, আমি গাছই কিনে নিয়ে আসছি ফুল সহ। আর আমার কাছে মনে হয় এই শীতকালীন যে ফুলগুলো সেগুলো ওয়ান টাইম ফুল, মানে একবার ফুল দিয়েই মরে যায়। তো আমার মনে হয় না যে সেটা বীজ থেকে ফুল বানানোর কোনো কোনো দরকার আছে। আর এই যে এখানে আমি বারান্দাটা সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। এটা অনেক দিন ধরে পাতা টাতা পড়ে একেবারে অগোছালো হয়েছিল, আর আমার অগোছালো জিনিস একদমই সহ্য হয় না। তো আজকে আমি একদম মন মতো ক্লিয়ার করে পরিষ্কার করে বারান্দাটা ক্লিন করলাম। আর এই যে অপরাজিতার একটা ডাল, এটা পুরো আমাদের জানলা দিয়ে রুমের মধ্যেই চলে যাচ্ছে, সেটা আমি আপনাদেরকে দেখালাম। আর এই যে আমার হাজবেন্ড, ও বিকালে চলে এসেছে। বিকালেও ফল থাকলে বাসায় ফল খায়। তো এই যে এখানে আমি ওকে ফল কেটে ছিলে দিচ্ছিলাম, তো ও বললো যে আমি এখন গেম খেলছি, এখন আমি খাবো না। আর আমি খুব ভালো করেই জানি যে অ্যাপেল অক্সিডাইজড হয়ে গেলে কালো অ্যাপেল ও খেতে চায় না। তো আমি তখনই বললাম যে ঠিক আছে তুমি গেম খেলতে থাকো, আমি তোমাকে দিয়ে দিচ্ছি, এটা এখনই শেষ করো। তো তখনই ও শেষ করে ফেলেছে।
আর ও।
অফিস থেকে আসার সময় আমার জন্য পিঠা নিয়ে আসছিল, ও জানে যে আমি শীতের পিঠা পছন্দ করি, তো সেটাই খাচ্ছিলাম। তো এই ছিল আজকের ভ্লগ, আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।